গ্রেপ্তার তো হবেই, আমাদের প্রোগ্রাম ছিল। পুলিশ তো চাইবে আইএসএফ এর ছেলেদেরই অ্যারেস্ট করা। কে সরাসরি আগুন দিচ্ছে, কে প্ররোচনা দিয়েছে, এইগুলো আইডেন্টিফাই করার দায়িত্ব, ইনভেস্টিগেশন করার দায়িত্ব কিন্তু পুলিশের। আমরা যেটা বলছি একেবারে অহেতুক মিথ্যে কথা বলছি না। আমাদের বাসন্তী হাইওয়ের ওপরে যে লাঠি চার্জ হয়েছে, সেখানে যারা প্লেন ড্রেসে ছিল, যারা গেঞ্জি পরেছিল, আমাদের কাছে খবর আছে, এরা কিন্তু পুলিশের লোক নয়। আমি পুলিশের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে বলবো এই বিষয়টা তদন্ত করে দেখুক কারা ছিল। পুলিশের সঙ্গে মিশে বা পুলিশের প্রচেষ্টায় এই লোকগুলো তৃণমূলের লোক, এরা পুলিশের সঙ্গে মিশে এই অত্যাচার কিন্তু চালিয়েছে, অমানবিক অত্যাচার। আমি তো প্রথমে বুঝতে পারিনি, পরে ফুটেজগুলো যখন দেখছি পুলিশ এইভাবে মারতে পারে, আমার ধারণাই ছিল না কিভাবে মারতে পারে। আর সাধারণ নিরস্ত্র মানে প্রতিবাদী মানুষ তারা কলকাতায় যাচ্ছিল, তাদের আপনি রাস্তা আটকে দিলেন, যেতে দিলেন না, তারপরে তাদের উপর লাঠি চার্জ, ভাবা যায় এটা? কোন কারণে, কি উদ্দেশ্যে, কার প্ররোচনা, কে নির্দেশ দিয়েছে? আমরা তো ছাড়বো না এটা, আমরা কোর্ট পর্যন্ত যাব।
পুলিশের বিরুদ্ধে মামলা করবেন?
নিরস্ত্র অসহায় সাধারণ মানুষের উপরে বিনা প্ররোচনায় পুলিশ লাঠিচার্জ করেছে, এটা আমরা ছাড়বো না।
পুলিশ ইন অ্যাকশন মামলা আপনারা করেছেন কি?
100 বার আমরা কাগজপত্র রেডি করছি। ভাইজান সুপ্রিম কোর্টে এই ওয়াকফ বিলের মামলা নিয়ে অলরেডি সেখানে আছে, আজকে রাত্রে নাহলে কাল সকালে ফিরবে। আমাদের কাগজপত্র রেডি হচ্ছে, আমরা হাইকোর্টে এটা নিয়ে লড়বো।
গতকালও তো সুপ্রিম কোর্টে ওই ওয়াকফ নিয়ে মামলা।
হ্যাঁ, না মানে এই প্রথম উঠেছে কেসটা, এটা নিয়ে উনি আমাদের উকিল সহ ওখানে আছেন, অন্যান্যরাও কেস করেছে, তাদের কেস উঠছে, কিন্তু আমাদের পার্টিকুলার ভাইজান যে কেসটা করে সে কেসটা ছিল, সেটা নিয়ে আজকে সেখানে হিয়ারিং হচ্ছে। এদের টার্গেট হলো মুসলমানদের মাথায় টুপি পরিয়ে মুসলমানরা আমার পেছনে ঘুরবে, আমার বগলের তলায় থাকবে, আমার তবলি বইবে। এরা নেতা হবে কেন? এরা এমএলএ হবে কেন? আলাদাভাবে এমএলএ হবে কেন? আলাদা রাজ্যে রাজনৈতিক অস্তিত্ব তৈরি কেন করবে? এটা হচ্ছে এদের গাত্রদাহ। এটা মনুবাদী চিন্তা ভাবনার জায়গায় থেকে আমাদের এই রাজ্যের শাসক দল সেই চিন্তাকে অ্যাডপ্ট করে আমাদের এই দলটাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, মুছে ফেলার চেষ্টা করছে। প্রতিনিয়ত এর বিরুদ্ধে পুরো লালবাজারকে যেমন নামিয়ে রেখেছে, পাশাপাশি প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমরা যত চেষ্টা করছি আমরা নিজেরা ভালোভাবে রাজনীতি, গণতান্ত্রিকভাবে সংবিধানকে মান্যতা দিয়ে রাজনীতি করা, কোনোভাবেই আমাদের কোনো স্কোপ ছাড়ছে না গো। মানুষ যেমন একটা খাঁচার মধ্যে বন্দি করে কোনো পশু বা কোনো জন্তুকে যেমন খোঁচা মারা হয়, ঠিক সেরকম ভাবে আইএসএফ এর উপর করা হচ্ছে। আপনি ভাবুন ভালো করে, কলকাতাতে একটা কল দেওয়া হয়েছে ওয়াকাপের বিরুদ্ধে, ওয়াকাপের বিরুদ্ধে তো তৃণমূলও নামছে, তৃণমূলও লড়াই করছে। সিদ্দিকুল্লাহ মিটিং করলো রামলীলাতে, কোনো অসুবিধা হলো না। বিজেপি তার মতো করে বিভিন্ন রকম সাম্প্রদায়িক প্রকাশ্য ইস্যু করে আন্দোলন করছে, তাতে কোনো সমস্যা হচ্ছে না।
কিন্তু আইএসএফ কে কেন তোমরা প্রত্যেকবারই এইভাবে টার্গেট করছো? এর আগে আমরা দেখেছি তখন বেঙ্গল পুলিশ ছিল, সেখানে নওশাদ ভাই যখন জেলের মধ্যে ছিল, কলকাতাতে একটা প্রতিবাদ সভা, একটা মিছিল নাগরিক সমাজের নেতৃত্বে ডাকা হয়েছিল, সেখানেও ভাঙড়কে অবরুদ্ধ করা হয়েছিল, ভাঙড়ের একটি মানুষকেও রাস্তায় বার হতে দেওয়া যায়নি। ওই বৈরামপুরের ওখানে বাস থেকে নামিয়ে নামিয়ে চেক করা হয়েছিল এবং মানে আপনার যাদের হসপিটালের কাগজ ছিল একমাত্র তাদেরকে ছাড়া হয়েছিল। কতদিন এইভাবে আর আমাদের উপর অত্যাচার চালাবে? কিভাবে অত্যাচার করতে চায় এরা? একইভাবে এবারও দেখলাম আমরা একইভাবে ভাঙড়কে টোটালি ব্যারিকেড করে অবরুদ্ধ করে ভাঙড়ের একটি মানুষকে কলকাতায় যেতে দিল না। হ্যাঁ, আমরাও সেটা মেনে নিয়েছি, যেহেতু মুর্শিদাবাদের ঘটনা আমাদের কাছে এই মুহূর্তে একটা প্যাথেটিক ব্যাপার, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, কোনো রকম কেউ ট্যাগ না লাগাতে পারে, আমরা মেনে নিয়েছি যে ভাঙড়ের লোক কেউ যাবে না, সোনপুরে আমরা প্রোগ্রামটা করব। তাহলে কেন এ লাঠি চার্জ করে টোটাল পার্টিকে উত্তপ্ত করে দেওয়া হলো? আপনি ভালো করে বুঝবেন, সকাল 11টা থেকে যারা এই রাস্তায় আটকে ছিল সারা দিন, তাদের মনের অবস্থাটা কি? তারা গাড়ি ভাড়া করলো, কলকাতায় গাঁটির পয়সায় যাবে বলে না পারলো যেতে, একে তাদের মানে ওয়াকাফ সম্পত্তি চলে যাচ্ছে, তার জন্য তারা গায়ের জ্বালায় আন্দোলনে নেমেছে, নিজের ঘাটির টাকায় গাড়ি ভাড়া করে কলকাতায় যে প্রোগ্রাম নেমে সেখানে যেতে পারলো না, তারপরে তাদের উপরে লাঠিচার্জ। মানুষের ধৈর্য থাকে? তারপরে তো তারা কন্ট্রোলে আসছিল, কিন্তু এই পুলিশের লাঠি চার্জটা ভাইরাল হয়েছে এবং সাধারণ কর্মী সমর্থক মানুষের মধ্যে বিশাল উত্তেজনা তৈরি করেছে। তারপরে সোনপুরে আবার কি কারণে লাঠি চার্জ করলো আমি তো বুঝতেই পারছি এরকম আইএসএফ দেখলেই কি ক্যালকাটা পুলিশের লাঠিটা লম্বা হয়ে যায়? আমি বুঝতে পারছি না। অন্যরা এত সমস্যা তৈরি করছে, সেখানে লাঠি চার্জ তো দূরের কথা, ধারে বারে যেতে দেখছি না গো। আর আইএসএফ দেখলে এদের লাঠিটা লম্বা হয়ে যায়, গিয়েই মানে মারার চেষ্টা করে। আইএসএফ কি মানে এদের মার খাওয়ার বস্তুতে পরিণত হয়েছে নাকি?
পুলিশ কি লজ্জাপতিতে পরিণত হয়েছে, যে লজ্জাপতি হাত দিলেই চুপসে যায়।
চুপসে যায়, হ্যাঁ,
পুলিশ কি শাসক দলের নাম শুনলে চুপসে যায়, আর বিরোধী দলের নাম শুনলে বাঘের মতো গর্জন করে।
চুপসে যায়। এরা হচ্ছে গিয়ে শক্তের ভক্ত, নরমের জম যাকে বলে। আমরা যত নরম হয়ে আইনকে সম্মান দিয়ে পুলিশকে রেসপেক্ট করে চলার চেষ্টা করছি, এরা তত আমাদের উপর অত্যাচার নামিয়ে আনার চেষ্টা করছে। জুয়ার বোর্ডে পুলিশকে ধরে মারলো, তার অ্যাকশন কি নিয়েছিল বলেন তো? জুয়ার বোর্ডে বন্ধ করতে গিয়েছিল সাকসার মেলায়, আপনাদের কাছে নিউজ আছে তো, খবর খুলে দেখুন, পুলিশকে পিটিয়েছে কারা? গুন্ডা মস্তান তৃণমূলের যারা ওখানে সাট্টা চালাচ্ছিল তারা।
তাহলে মদন মিত্র যে কথাটা বলেছে সেটা কি ঠিক? কারণ সাধারণ মানুষ আইন নিজের হাতে তুলে নেবে।
না, সাধারণ মানুষ আইন হাতে তুলে নেবে এটা আমরা কখনো চাই না।
এটা মদন মিত্র বলেছে।
মদন মিত্র বলতে পারে সে আইনের মানে ল মেকার, সে হচ্ছে গিয়ে তোমার বিধানসভার সদস্য, তার সঙ্গে আমি ম্যাচ করতে পারবো না, কারণ তার ওয়েট, তার ধারভার অনেক বড়, সে শাসক দলের লোক, সে অনেক কথা বলে পার পেয়ে যেতে পারে। আমরা ওইসব বলে পার পাবো না, আর আমরা ওই ধরনের কথা বলি না। কিন্তু আমার কথা হলো গিয়ে পুলিশের ন্যূনতম হিউম্যানিটি, মোরালিটি এটা তো থাকবে যে আমি শাসক দলের এত অত্যাচার করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যাপার অবস্থান নেই। এই তো সেদিনে এদের পঞ্চায়েত সমিতির সদস্য ভাঙড় থানার সামনে, থানার গেটে দাঁড়িয়ে মানুষকে পেটাচ্ছে, গুন্ডামি করছে, মস্তানি করছে, তার বিরুদ্ধে একটা এফআইআর লেখার ক্ষমতা নেই পুলিশের, একটা এফআইআর কমপ্লেন লেখার এ নেই।
থানার সামনে সাংবাদিক নিগ্রহ, থানার সামনে সাংবাদিক নিগ্রহ আপনি বলছেন।
হ্যাঁ, ওইটাই তো বলছি, সাংবাদিকদের পেটালো, থানার সামনে ভিডিও ফুটেজ, সিসিটিভি ফুটেজের সামনে দাঁড়িয়ে তার বিরুদ্ধে একটা কমপ্লেন লঞ্চ করার ক্ষমতা নেই এই অফিসারদের। একটা সামান্য পঞ্চায়েত সমিতির সদস্য, তার বিরুদ্ধে কমপ্লেন লেখার এদের ক্ষমতা নেই। এরা এখানে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতির নামে কমপ্লেন লাগিয়ে বড় ফিরিস্তি জুড়ে দিয়েছে। এই বেঙ্গল পুলিশ থাকা অবস্থায় আমরা দেখেছি যে কোনো ইনসিডেন্ট ঘটলে মানে এখানকার নেতাদের নাম এবং সাধারণ কর্মী সমর্থকদের নাম, এলাকায় নেতাদের কাছ থেকে লিস্ট তুলে নিয়ে সেই লিস্ট, ভোটার লিস্ট ধরে নাম দিয়ে কেস দেওয়ার প্ল্যানিং করতো এবং সেখানে আদার্স বলে লিখে সবাইকে টর্চারিং করতো। কিন্তু দেখতে পাচ্ছি সেই দিকে এগোনোর চেষ্টা করছে।
আজ মুখ্য।
আপনার গাড়ি পুড়েছে, আমি এটা দুঃখিত, এটা অন্যায়, এটা করা কোনো মতেই আমরা পক্ষপাতী নয়, কিন্তু গাড়ি পোড়ানোর প্ররোচনা পুলিশ কেন দিল সেটার জবাব কে দেবে? কেন ওইখানে একটা ঘেরা জায়গাতে মিটিং হচ্ছে, মানুষ আসছে, হু করে ব্যারিকেড মানে এর মধ্যে মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে, কি এমন হলো যে ওখানে লাঠি চার্জ করে দিতে হবে? আমাদের তো লোকজন ছিল, নেতৃত্বরা ছিল, যদি কন্ট্রোল না হয়, আমাদের কর্মী কোনো অশান্তি তৈরি করে, আপনারা তো ডাকতে পারতেন যে আপনাদের লোকজন, যেমন ঘটকপুকুরে অবরুদ্ধ হয়ে গেল, আমাকে ডাকলো, আমি তো গিয়ে অবরোধ তুলে দিলাম। তাহলে ওখানে তো বলতে পারতো যে আপনাদের লোকজন কথা শুনছে না, আসুন এখানে। লাঠি লম্বা হয়ে গেল সঙ্গে সঙ্গে।